নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle channel পরিবারে তোমাদের প্রত্যেককে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এটা কিন্তু আমার কোনো ব্লগিং ভিডিও নয়। আজকের ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল পরিবারের সকল বন্ধুদেরকে ধন্যবাদ দেওয়ার জন্যই আমি কিন্তু আজকে সামনে এসেছি। সবার প্রথমে বলি, আমার চ্যানেলে রিসেন্টলি একটি ভিডিও, যেটি নৈহাটির বড় মায়ের ভিডিও, সেই ভিডিওটি কিন্তু টেন কে ভিউজ কমপ্লিট করেছে। আমি ভীষণ ভীষণ মানে কি বলবো ভীষণ আনন্দিত। আর সবার প্রথমে তোমাদেরকে এটাই বলবো বন্ধুরা, তোমাদের এতটা সাপোর্ট না থাকলে আমি এই জায়গাটা কখনোই achieve করতে পারতাম না। আর সেই সঙ্গে আমার মা, আমাদের সকলের মা, বড় মায়ের আশীর্বাদ না থাকলে আমি সত্যি এটা achive করতে পারতাম না। তাই বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যে সমস্ত বড় বা গুরুজন আছেন ওনাদেরকে কিন্তু আমি আমার জানাই প্রণাম। তো তোমরা যেভাবে আমাকে এবং আমার চ্যানেলের ভিডিওগুলিকে আরও আরও সাপোর্ট করো, যাতে আগামীতে তোমাদের জন্য আরও নতুনত্ব দর্শনীয় স্থান এবং সেখানকার তথ্য তুলে ধরতে পারি। আর সেই সঙ্গে আমার চ্যানেলে কিন্তু রান্না থেকে শুরু করে ডেলি লাইফস্টাইল বা ডেলি ব্লগিংয়ের ভিডিও থাকে, সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু যাতে আমি তোমাদের সামনে আনতে পারি। তো বন্ধুরা, এটাই বলবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অপরকে ভালো রেখো। নমস্কার।